আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমি অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল্লাহ ভূঁইয়া, চেয়ারম্যান, বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আজকের বিষয়, হীরার বাংলাদেশ গড়তে বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিন। অর্থাৎ হীরার বাংলাদেশ গড়তে বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিন। হীরার বাংলাদেশ গড়ব মোরা, এই স্লোগান নিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টি নতুন সদস্য আহ্বান করছে। অর্থাৎ সারা বিশ্ব থেকে বাংলাদেশের নাগরিক যে যেখানেই আছেন না কেন, আপনারা বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিন। তার কারণ, আজকে আমরা 2025 সালে এসেও স্বাধীনতার 55 বৎসরেও আমরা কি দুর্নীতি দূর করতে পেরেছি? আমরা কি সন্ত্রাস দূর করতে পেরেছি? আমরা কি জমি দখল দূর করতে পেরেছি? আমরা ছিনতাইকারী বন্ধ করতে পেরেছি? আমরা বেকারমুক্ত বাংলাদেশ গড়তে পেরেছি? পারিনি। তো যদি আমরা স্বাধীনতার 55 বৎসরেও এসে যদি আমরা দুর্নীতি এবং দুঃশাসন এর বেড়াজালে থাকতে হয়, তাহলে কেন বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিয়ে আপনি হীরার বাংলাদেশ গড়তে এগিয়ে আসবেন না? আমাদের প্রশ্ন হলো এটাই। কারণ বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে রয়েছে অনেক উচ্চশিক্ষিত এবং ডিগ্রিধারী, অভিজ্ঞ এবং দেশপ্রেমিক অনেক নাগরিক বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে রয়েছে। আমরা বিগত সরকারগুলোকেও বারবার এই বেকারমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আহ্বান করেছি, কিন্তু কোনো সরকারই আমাদের এই আহ্বানে সাড়া দেননি। কারণ হলো, যত বেকার থাকবে বাংলাদেশে, ততই রাজনীতি করার সুবিধা রাজনীতিবিদদের এবং যেসব লোকজন অর্থ আত্মসাৎ অথবা সুবিধা ভোগ করবে, তাদের জন্য একটা বিশাল সুযোগ হলো এই বেকারত্ব। সুতরাং বেকারমুক্ত বাংলাদেশ গড়তে হলে এবং হীরার বাংলাদেশ যদি আপনারা চান, তাহলে বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিয়ে বাংলাদেশকে উন্নত বিশ্বের দরবারে আপনারা মাথা উঁচু করে নিজেদের পরিচয় দিতে পারবেন। আজ বিভিন্ন দেশে যাওয়ার জন্য বাংলাদেশে পাসপোর্টের কারণে অনেক দেশেই অনেক নাগরিক যেতে সমস্যা হয়, অর্থাৎ এবং গেলেও ওসব দেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে ফিরে আসতে হয়। তার কারণ হলো, বাংলাদেশের পাসপোর্টে এখনও সেভাবে আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশের পাসপোর্টকে মূল্যায়ন করা হয়নি। কারণ হলো, 1900 বছরেও আমরা কিন্তু বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারেনি। কারণ একটাই, দুর্নীতি আর স্বজনপ্রীতি এবং দুঃশাসনের কারণে আজকে বাংলাদেশ 55 বৎসরেও তার আগের জায়গায় সে অবস্থান করছে, অর্থাৎ এক পাও বাংলাদেশ এগোতে পারেনি বিশ্ব যেভাবে এগিয়ে চলছে। আজকে আমরা বিভিন্ন দেশের উপর নির্ভরশীল হয়ে পড়েছি, তার কারণ আমাদের বেকারত্ব। সুতরাং আসুন বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিয়ে হীরার বাংলাদেশ বুঝে নিন। আপনি যদি 1 কেজি হীরা নিয়েও বাংলাদেশে ঘুরেন, তাও আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, যদি বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে অন্তত 1 কোটি সদস্য আপনারা হতে পারেন, তাহলেই বাংলাদেশ হবে হীরার বাংলাদেশ এবং বেকার মুক্ত হবে বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত হবে বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত হবে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ হবে বিশ্বের উন্নত দেশের কোনো একটি দেশ, যে দেশ নিয়ে আপনি, আমি, আমাদের নতুন প্রজন্ম গর্ব করতে পারবে। সুতরাং আমরা 55 বছর দেখেছি দেশকে, আসুন না বাংলাদেশ জনকল্যাণ পার্টিকে আপনারা শুধু সমর্থন দিন এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দিয়ে আমরা যে সরকারই আসুক, আমরা সেই সরকারকে আমাদের এই প্রস্তাবনাগুলো উপস্থাপন করব এবং আমাদের দাবি আমরা আদায় করে নিতে পারবো যদি আমাদের এই দলে 1 কোটি সদস্য আপনারা অন্তর্ভুক্ত হতে পারেন। সুতরাং সবাইকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।